এ গান্ধারী, তুমি আমাকে যদি চিনতে পারতে তাহলে তোমার এমন দশা হতো না। আর যে তোমার ছেলেগুলো মারা গেছে, এ দোষ আমার নাই, তোমার নিজের দোষে ছেলে মরিয়াছে। মহাভারতে কলম দিয়ে বলছেন, এই গান্ধারী যেদিন শিব পূজা করেছিলেন তখন বলেছিলেন আমার একটা শতগুণে একটা পুত্র চাই। ও বলছে এতদিন পেরিয়ে গেল, আমার গর্ভে সন্তান যে প্রসব হলো না, আঠারো মাস হলো। এ তোমার জ্ঞান নাই? সুখদেব কতদিন ছিল? আঠারো বছর ছিল। তোমার ধৈর্য কয়? এই ছবি আঁকতে গেলে নদীর ধারে আঁকতে হবে। কোন নদী? গঙ্গা, যমুনা, সরস্বতী। এই ত্রিবেণীতে বসে যদি কেউ গোবিন্দের নাম স্মরণ করে, অর্থাৎ বাম ভাগে ইরা, দক্ষিণে পিঙ্গলা, মধ্যখানে সুস্বপ্না, এই ইরা পিঙ্গলা সুস্বপ্নার যারা কর্ম করতে পারে, তিনটি নারীকে নিয়ে যারা খেলা করতে পারে, তারাই তো ভগবানকে চিনতে পারে। নিতাই গৌর হরি বল হরি বল।
ভাই গৌর হরিবল হরিবল।
এ আগে বে ছবি নদীর তীরে বসে নির্জনে, দেখো যেন দেয় না বাধা রিপু ছয় জনে।
আরে দেখো যেন দেখো যেন দেয় না বাধা রিপু ছয় জনে।
আগে বে ছবি নদীর তীরে বসে নির্জনে, দেখো যেন দেয় না বাধা রিপু ছয় জনে।
হরে দেখো যেন দেয় না বাধা রিপু ছজনে।
দশ ইন্দ্রিয় হয় তোমাকে বাধা দিতে পারে।
আরে বলি বাধা দিতে পারে।
এ ষোলো জনকে বশ করতে হয়। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য, ছজন, দশ ইন্দ্রিয়। চক্ষু, চর্ম, কর্ণ, নাসিকা, জিহ্বা, বাক, পানি, পদ, পয়, উপস্থ। দশ আর ছয়ে ষোলো জন।
বাবা বা
ষোলো আনা না দিলে ভগবান কৃপা করবে? দশ ইন্দ্রিয় হয় তোমাকে বাধা দিতে পারে,
ওরে দশিও হয়তো মাকে বাধা দিতে পারে।
নাগালেরও বাইরে রেখে সুস্বপ্নার কিনারে গো।
কিনারে গো সুষমরা কিনারে।
তুমি পারো যদি চুরাশি লক্ষ এক লক্ষেতে আনা চাও।
এক লক্ষেতে আনা, এক লক্ষেতে আনা। জীবন খাতাই গো প্রেমের পাতাই গো কৃষ্ণ কৃষ্ণ নামে আঁকবে মানুষ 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 মহানা। কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ মহানা। আরে কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ মহানা।
মাননীয় দর্শক মণ্ডলী।
বাগসিনা আমাদের ঠিবা তপসের শ্বশুর মুক্তি বাগদি এত সুন্দর দয়ারি করছে ভাই আমার, মেডেলের পরিবর্তে তাকে দশটি টাকা উপহার দিল জোর করে। দর্শক বিন্দু আপনার হাত তালি দেন একবার।
শুনতে পেলাম পাল্লাদার ভাইরে আমায় বলে গেল,
বাবা বাবা বলে হারে বেশ বেশ বেশ।
বলে কর্ণ কেন মারা গেল তুমি শুনে চলো। এই কর্ণ একদিন আমার এ মাঠে যুদ্ধ করতে যাই, রথের চাকা বসে গেল আপনাদের জানাই, যুদ্ধক্ষেত্রে মাঠে আমার চাকা বসে গেল। বলছে কি কারণে যখন আমার বধ করেছিল, এর কি বা কারণে রয়? আমায় গান্ধারী কয়, আগের কথা বলে যাব জানেন মহাশয়।
বলে হারি বাবা বাবা,
এই কর্ণ একদিন বাণ শিক্ষা লাভ করতে গিয়ে এক ব্রাহ্মণের গোবৎস বধ করেছিলেন। অভিশাপে দিল তোমারে,
বলে হারি বাবা বাবা।
যত বিদ্যা সার হয়
হাই
একদিন তোমায় এই গোবৎসের মতো তোমাকে বধ হতে হবে। শোনো শোনো কথাগুলো, তাই তো আমার ব্রাহ্মণের অভিশাপ দেয়। আর একদিন কি করিল জানেন মহাশয়?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
জামদগ্নি পুত্র যার আমার পরশুরামে ভাই, পরশুরামের কাছে যখন শিক্ষা নিতে যায়, আমার গুরুদেবের জানুতে মাথা দিয়েছিল। আমার কর্ণ দেখো দেখতে পেল, তুমি শুনে চল, একটা বর্জ্য কেটে কেটে রক্ত বাহির করে দেয়। আমার গুরুদেবে তখন দেখো জিজ্ঞাসা করে, ভাই কর্ণ তুমি ব্রাহ্মণের পুত্র বল, তুমি কি সত্যি কথা কাইলে?
বাবা বাবা হরে হরে পাগা ওরে বাবা, ওরে রে রা রে আরে রে রা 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 রে রা রা তা রা না।
তুমি কি ব্রাহ্মণ? কর্ণ বলেছিল হ্যাঁ,
আরে বেশ বেশ।
কিন্তু পরশুরাম বলেছিল যদি তুমি ব্রাহ্মণ না হও, যদি তুমি মিথ্যা কথা বলো, আমি তোমার অভিশাপ দেব। যত বিদ্যা নিলে একদিন রণক্ষেত্রে হারিয়ে যাবে, কথা যে শুনিলে। আমার গুরুদেবের কাছে আমার মিথ্যা কথা গাই, আমার তাই তো দেখো কর্ণ আমার বধ হলো ভাই, এত বড় ভক্ত আমার প্রাণে মারা গেল। আমার অভিশপ্ত জীবন দেখো তুমি শুনে চলো। এই কৃষ্ণ কাউরি আমার অন্যায় করে নাই, আমার ন্যায্য পথে চলে যাই আপনাদের জানাই। কৃষ্ণ একদিন কি করিল ভাব মনে মনে, ওরে আমার গান্ধারী অতীব যতনে। গান্ধারী বলেছিলেন কৃষ্ণকে, বলছে হে কৃষ্ণ, আমি জানি আমি একশো বছরে একশো জন্মের কথা বলতে পারি, জীবনে কাউরি অন্যায় করিনি, পাপ করিনি। কৃষ্ণ বললেন, পিসিমা তুমি তো একশো জন্মের কথা জানো, আমি আর ওই ঊর্ধ্বের কথা, তোমার পাপের কথা কয়।
বাবা
যেদিন ঝাঁটায় বাড়িয়ে একটা মাকড়সা মারে হয়, তার ভিতরেতে একশোটা বাচ্চা ভরা ছিল, তারে পায়ে দলে দেখো তাদের মেরেছিলাম, তারাই অভিশাপে দিলাম, সেই অভিশাপ তোমায় আজ গ্রাস করে হয়, আজ সেই জন্য ছেলেগুলো প্রাণে মারা যায়। অন্যায়ের প্রতিফল মাগো তোমায় পেতে হলো। আজ শোনো বলি মা জননী দানের জ্ঞানী দলম। বলে কুরুক্ষেত্র যুদ্ধ আরম্ভ হয়। এ মত অবস্থায় একটা বালক এসে বলে, তোমরা কে কতদিনে যুদ্ধ করে এই আঠারো কোটি সেনাকে মারতে পারো? বালক এসে কইল তারে, নিমিষের মধ্যে হাই আমার চোখের পলক ফেলতে ফেলতে মেরে দেওয়া যায়, এক বানেতে মেরে দেব।
হ্যাঁ
ভাবলো মনে মনে, আমার কৃষ্ণ বলে কেমন করে প্রমাণ দেবে এখানে, বলো তুমি এক বানে আঠারো ক্ষণি সেনাকে মেরে দেবে? বলে হ্যাঁ, এর প্রমাণ দিতে পারি। সিন্দুর বান পড়েছিলাম, আমার হাতে তুলে নিলাম, সিন্ধু বানে যখন আমার যোজনা করিলাম, যার যেখানে অস্ত্রাঘাতে আমার মৃত্যু হবে ভাই, সেখানেতে সিঁদুরের দাগ লেগে যায়।
বেশ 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 বেশ।
আমার ভগবান কৃষ্ণ কয়, আমি জানি আমার ভক্তকে কথা দেওয়া দিয়ে আছে শুনি।
বলছে বল হরি।
বলি আঠারো অক্ষণী সেনার মধ্যে আমি একজন হলাম, বলো আমার কোথায় দাগ আছে কথাটি বলিলাম। বালক বলে উঠলেন, ঠাকুর প্রভু হে দয়াময়, আমি কি আপনার কপালে দিতে পারি? চরণতলে দিয়েছি প্রভু, ওই চরণতলে যেন আমার আশ্রয় দিও, আমার অন্তরের মনের বাসনা। কৃষ্ণ আমার চেয়ে দেখিলাম সত্য কথা রয়। সুদর্শন চক্রকে আহ্বান করে ভাই, সুদর্শনকে যখন আমার অমনি ডেকে নিলাম, ওই ছেলেটার মাথায় আমার কেটে দিল বলম। কাটা মাথা কথা কয়, যুদ্ধ দেখতে ইচ্ছে হলো, আজ সত্য কথা বলো, আজ কেমন করে দেখিব। বললেন এই নিম গাছে ঝুলিয়ে রাখলাম, আঠারো দিন তুমি জীবিত থাকবে। এই কাটা মুন্ড কতদিন হেসেছিল আর কতদিন কেঁদেছিল? কেন কেঁদেছিল, কেন হেসেছিল, কোন দিন হেসেছিল? যেদিন পঞ্চপাণ্ডবরা হেরে যায় সেদিন হেসেছিলেন, আর যেদিন কৌরবরা হেরে যায় সেদিন কেঁদেছিলেন। কেন হাসলেন? বলে ভগবান কৃষ্ণ থাকতে আজ পঞ্চপাণ্ডবরা হেরে গেল। তলার কথা জানে না, অভিমন্যু মারা যায় সেদিন হেসেছিল।
বাবা।
কি কারণে হেসেছিল তুমি শুনে চলো। পাগলা রে।
এ এরি রি তানারি রে নানা তারা নর নাই তারে রে রে নাই রে ও তানারি রে নানা নাই তারা রে নানা নাই রে না নাই রে না নাই রে না নাই রে না নাই রে।
রে রে না তারা না ও
আঠারো দিনের পরে ছেলে নিদানেতে গেল,
বা বলে হরি বা বেশ বেশ।
বলো ওই ছেলেটাকে বা বটে, তুমি শুনে চলো। ওই ছেলেটাকে ভীমের পুত্র ঘটোৎকচ, ঘটোৎকচের পুত্র চন্দ্রশিলা, কেউ বলে ক্ষেত্রপাল, কেউ বলে বর্বরী। ভীমের পুত্র ঘটোৎকচ, যার নাম হচ্ছে চন্দ্রশিলা এবং ক্ষেত্রপাল, ভীমের নাতি। কেন? তার মনের ইচ্ছে, হে প্রভু আমি আমি আপনার হাতে যেন জীবন রাখতে পারি,
এই আপনার হাতে যেন জীবনটাকে পারে।
আমায় চরণ ছাড়া করো না তুমি।
বলি চরণ ছাড়া করোনা তুমি গো।
আজ বললে কথা শুনলাম আমি আসরের মাঝারে,
আর বললে কথা শুনলাম আমি আসরে বা ছাড়ে।
আজ ভাবের কথায় উদ্ভাসিত শুনলাম কবির গান।
ওরে ভাবের কথা উদ্ভাসিত শুনলাম ওরে মোরে।
আমার গীতার মাঝে কলমে দিলেন,
আর গীতার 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 মাঝে কলম দিল,
আমার গীতার মাঝে কলমে দিলাম,
ওরে গীতার মাঝে গীতার মাঝে কলম দিল,
আমি ভক্ত দিকে বোঝাইয়ে দিলাম।
গীতার মাঝে কলম এলো গো।
গীতায় কলম দিয়ে বললেন, যে করে আমার আস তার করি সর্বনাশ, যদি সে না ছাড়ে আমার পাশ, তবে হয় আমি তার দাসের
আছে বলে হারি অনুদাস।
ভগবান কৃষ্ণ গীতায় কলম দিয়ে বললেন, তোমরা ভ্রমে ঘুরে বেড়াচ্ছ। অর্জুন তার জন্য বলেছিল আমি যুদ্ধ করব না, বলেনি? অর্জুন বলেছিলেন আমি যুদ্ধ করব না। গান্ধারী তুমি কথাটা ভুল বলছো, আমি কাউরি পক্ষপাতী নই। গান্ধারী বললেন, কৃষ্ণ তুমি অন্যায় করেছো, পঞ্চপাণ্ডব দলে গিয়েছো না। অর্জুন বলেছিল আমি কার সঙ্গে যুদ্ধ করব, এ তো সবাই আমার আত্মীয় স্বজন, গুরুজন, পিতামহ ভীষ্ম, আমার ভাই দুর্যোধন, মামা শল্যরাজ, আমি কার সঙ্গে যুদ্ধ করব? কৃষ্ণ বললেন, শোনো অর্জুন, পণ্ডিতের মতো কথা বলো না, পণ্ডিতের মতো কথা বলছো, বোকার মতো কাজ করছো।
তুমি কে? একবার চিন্তা করে দেখেছো? আমরা কেউ চিন্তা করে দেখেছি গো? এই জগতে এসে আমি কে? আমি হচ্ছি পরম ব্রহ্মের অংশ। আমি পরম ব্রহ্মের অংশ। ভগবান যা করায় মানুষ তাই করে।
বাহ, বলা হরি বলা হরি।
জগতের মাঝখানে ভগবান কৃষ্ণ অর্জুনকে বল, অর্জুন যুদ্ধ করো। বলো না, আমি যুদ্ধ করব না। করবে না? তুমি দেখো, তাকিয়ে দেখো, তুমি আমার মধ্যে দেখো কি বা দেখিবে,
আমার মধ্যে দেখো কি বা দেখিবে,
আমার বিশ্বরূপ খানা দেখাইয়ে দিলে।
বিশ্বরূপী খানা দেখাইবে গো।
অর্জুন তখন থরথর করে কাঁপতে শুরু করলেন, কি আমি তো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করছি প্রভু, আমি আর থাকতে পারছি না, আপনার রূপ আপনি সম্বরণ করুন। সঙ্গে সঙ্গে সম্বরণ করে আবার রথের মধ্যে উঠে গেলেন। তখন অর্জুন হাতে বান ধরে দুটি চোখের জলে ভাসে আর ভীষ্মের মুখে বাণ মেরেছিলেন। মহাভারতে যারা পড়েছেন, যারা পড়াশোনা করেছেন, পাঁচখানি বাণ চুরি করেছিল। মহাভারতে পাঁচখানি বাণ চুরি করেছিল কার কাছ থেকে? ভীষ্মের কাছ থেকে। কে? অর্জুন। কেন চুরি করেছিল বলুন তো? আমরা জানি কৃষ্ণ অন্যায় করেছে, না, ভীষ্মের শেষের দিনটা চিন্তা করেছিলেন। কৃষ্ণ জানে যে ভীষ্মের সরসজ্জা হবে, ভীষ্মের সরসজ্জা হবে, এই সরসজ্জার সময় পাঁচখানি বাণ আবার যেন ফেরত পায়। যেদিন মাথার বালিশ করে দিয়েছিলেন, আমার পাঁচখানি বানে দেখো ফিরাইয়ে দিল গো।
পাঁচখানা বান দেখো ফিরাইয়ে দিল।
যখন ভীষ্ম সরসজ্জায় পড়েছিলেন তখন ভীষ্ম চোখের জলে ভাসছে আর বলছে, অর্জুন তুমি আমাকে এক একটা এক একটা পদক দিচ্ছ, এটা বাণ নয়, এক একটা পদক দিচ্ছ। যখন ভীষ্ম সরসজ্জায় পড়ে গেল তখনই বলেছিলেন, অর্জুন সেই পাঁচখানি বাণ ফিরিয়ে দাও, পাঁচখানি বাণ ফিরিয়ে দাও। তখন বলেছিল, এই পাঁচখানি বাণ কি করে ফিরিয়ে দেবো? তখন সেদিন ভীষ্ম বলেছিল, আমার মাথার বালিশ তৈরি করো পাঁচখানি বানে গো।
আর মাথার বালিশ, মাথার বালিশ তৈরি করো পাঁচখানি বানে গো।
অর্জুনের বাণের দ্বারাই বালিশ তৈরি হলো।
ও ও অর্জুনের বাণের ধারায় বালিশ তৈরি হলো।
ভীষ্ম কতদিন ছিল সরসজ্জায়? দশম দিনে যুদ্ধে ভীষ্ম সরসজ্জা হলো।
আয় হায়,
কতদিন ছিল? আঠারো দিন ছিল। আটান্ন দিন, আটান্ন দিন বেঁচে ছিলেন। ভীষ্ম বলেছিলেন, অর্জুন আয় ভাই, একবার আয়, আমাকে একটু সুস্বাদ প্রসিদ্ধ একটু জল খাওয়াতে পারিস? অর্জুন করলেন কি? ধনুর বানটা হাতে নিল,
আমার ধনর বানটা হাতে নিল,
আমার মেদিনীর বুকে বান মারিল।
আমার ধনর বানটা হাতে নিল, আমার ধনর বানটা মেদিনী করলো, আমার ধনর বানটা আ ধনর বানটা হাতে নিল,
আমার সেদিনই জল পেল, আমার পাতাল থেকে জল উঠিল।
ওই আমার ধনর বানটা হাতে নিল,
আমার ভীষ্ম সেদিন গ্রহণ করিল।
আহার ধনর বানটা হাতে। আর হরি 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 বল হরি।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।